আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। আজকে একটি নতুন লাইভ নিয়ে আসলাম, যেটা অনলাইন ভাইরাল ধামাকা বাদশা সিরাম, রানী সিরাম, ওসুফি সিরাম, অনেকে অনেক নামে চিনেন। জি, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসলাম আজকে Kafee Traders। আমাদের শোরুমে টেস্টার পাবেন, দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করবেন, ইনশাল্লাহ কাফি একটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান। বর্তমানে বাংলাদেশের ভিতর অনেক প্রতারণা চলতেছে, অনেক ফ্রড চলতেছে। কাফি আপনাদের আস্থা নিয়ে আলহামদুলিল্লাহ একটা বাদশা সিরাম নিয়ে আসছি আপনাদের জন্য লাইভে, এবং প্রাইসটাও দিব আলহামদুলিল্লাহ হোলসেল প্রাইস। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। আর আশা করি কাফির এখন যে যে প্রোডাক্টগুলো চলে আসছে, বিউটি প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ আপনাদের আর অতিরিক্ত দাম দিয়ে কেনা লাগবে না। এখন হোলসেল প্রাইসে Kafee Traders পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। অনেকে কিনেছেন 1400, অনেকে কিনেছেন 1500, অনেকে কিনেছেন 2000, অনেকে কিনেছেন 1000। আমরা দিচ্ছি 1000-এর নিচে বাদশা সিরাম, যেটা আপনাদের সাথে এতদিন বড় বড় পেজ প্রতারণা করে আসতেছে, অনেক দাম দিয়ে সেল করতেছে। এতদিন খালি দেখলাম, দেখেই আসলাম, চিন্তা করতেছে কবে নিয়ে আসবো আপনাদের মাঝে। সময় এসেছে এখন আপনাদের মাঝে প্রোডাক্টগুলো নিয়ে আসার। আলহামদুলিল্লাহ এই সিরামটা আমাদের অফলাইন শোরুমের রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের শোরুমে কাস্টমাররা নিয়ে সবাই খুব ভালো বলতেছে। ভাবলাম অনলাইনে নিয়ে আসি। যারা স্কিনটা গ্লাস করতে যাচ্ছেন, যাদের স্কিনটাকে স্পটলেস করতে যাচ্ছেন, দাগ মুক্ত স্কিন করতে যাচ্ছেন, স্কিনটাকে করতেছেন ঝকঝকে চকচকে করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। জি, এই সিরামটা ইউজ করার সাথে সাথে আপনার স্কিনটাকে বয়সের ছাপ দূর করবে, স্কিনের রিঙ্কেলস দূর করবে, স্কিন টান টান করবে, স্কিন গ্লোয়িং করবে, এক কথায় আপনার ত্বকটাকে অসাধারণ রাখবে। আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটাতে। এটা আপনার স্কিনের গুঁড়া গুঁড়া র্যাশ দূর করবে, black heads white heads remove করবে, আপনার স্কিনের রিঙ্কেলসগুলো দূর করবে, স্কিন টান টান করবে, সান ট্যান দূর করবে, সানবার্ন দূর করবে, একের ভিতর সব করবে। এই সিরামটার কাজ বলার কিছু নাই, প্রচুর ভাইরাল। এটা নিয়ে বিস্তারিত আর আমি বলতে চাই না, সবাই জানে। এখন কথা হলো কম দামে কে দিবে। চলে আসছে Kafee Traders. জি, এতদিন অপেক্ষা করতেছিলেন কোথায় কমে পাবো, সবাই তো ভাই ডাকাতি করতেছে। 2000 দিয়ে কিনেছি, 1500 দিয়েও কিনেছি, 1200 দিয়েও কিনেছি, হাজারের নিচে কি কেউ দিতে পারবে? চলে আসছে Kafee Traders, হাজারের নিচে ওসুফি সিরাম, বাদশা সিরাম, রানী সিরাম, যারা যে নামে ডাকেন, অনেকে অনেক নামে এটাকে ডাকেন। এটা নিয়ে এসেছে আমাদের Kafee Traders। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় আমাদের। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার ভিতর কোনো অ্যাডভান্স নেওয়া হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে 130 টাকা, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা আমাদের আরও ডিটেলস জানতে চাচ্ছেন বা আরও কিছু নিতে চাচ্ছেন, আমাদের Kafee Traders কিন্তু তিনটা প্ল্যাটফর্ম রয়েছে, gold shop, three piece shop, beauty shop.
তিনটা শপ বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, রেডি স্টক রয়েছে। আপনি অর্ডার দিবেন, প্রোডাক্ট এনে দিব, নেভার রেডি। আপনি অর্ডার করবেন আর আমরা পাঠিয়ে দেবো। জি আলহামদুলিল্লাহ, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অর্ডার নিয়ম একদম সহজ। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের আউটলেট ভিজিট করতে যাচ্ছেন, আমাদের আউটলেট কিন্তু Sonirakha Jatrabari Dhaka shopping tower, showroom number হচ্ছে 31, 32, 33, 34, 40। রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর ঢাকা শপিং টাওয়ারে যদি শুধু আপনি চলেই আসেন, পুরো কাফির দুনিয়াটা দেখতে পারবেন। কাফির সবকিছু ঢাকা শপিং টাওয়ারে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের আস্থায় আমাদের ঢাকা শপিং টাওয়ারে প্রায় 8-9টা দোকান রয়েছে Kafee Traders, যেটা আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আপনারা যেটা এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ আমাদের প্রোডাক্ট আসার সাথে সাথেই ম্যাক্সিমাম দোকানদাররা নিয়ে শেষ করে ফেলতেছে, কাস্টমাররা পাচ্ছে না। আমরা বুঝতে পারতেছি না কোনটা দোকানদার কোনটা কাস্টমার। অর্ডার আসতেছে, পাঠিয়ে দিচ্ছি। আমরা স্টক শেষ হওয়ার আগে, অফার শেষ হওয়ার আগে, লাইভ অফার 750 টাকায় অফার শেষ হওয়ার আগে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং নতুন অতিথিবৃন্দ যারা আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো করে নেবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টাচ করে ক্লিক করে নেবেন, যেন নেক্সট ভিডিওটা আপনি দেখতে পারেন। আর কমেন্ট বক্স কিন্তু ফাঁকা রেখেছি আপনাদের জন্য, নেক্সট কি আইটেম নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন, ইনশাল্লাহ আপনার কথা রাখা হবে, আপনার কথা অনুযায়ী আমাদের ভিডিওটা করা হবে। যারা পুরো ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এই প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্টের দায়িত্ব আমাদের, আপনার প্রোডাক্ট নিয়ে কখনো ভাবা লাগবে না, আপনার প্রোডাক্ট নিয়ে ভাববো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।